হাতে চিনি কেন নিছো?
আমি রান্না দিছি এখানে।
এখানে আমি এখন কেক বানাবো, তুমি আমার কাছ থেকে চিনি কেন নিয়ে ফেলছো?
হ্যাঁ,
ছোট বাচ্চারা চিনি খাওয়া ভালো না এভাবে।
তা আমি চিনি খাবো না।
না, তুমি খাবে না, চিনি খাওয়া ভালো না, চিনি খাওয়া ভালো না, পচা মেয়েরা চিনি খায়।
খাবা খাবা খাবা।
আচ্ছা তুমি একটা গান পারো না, গানটা বলো তো।
এখন তো গান শেষ,
এখন শেষ না, এখন একটু বলা, তোমার আঙ্কেল আন্টিকে শোনাবে গানটা।
তো শেষ তো গান।
ওই যে তুই তো একটা গান গাও না তুমি, এটা বলো তো।
তুই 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 খুব জোর হবে।
জ্বর হবে না?
হ্যাঁ,
জ্বর হবে না, তুমি বলো, আমাকে একটু শোনাও,
আমি ওই ই
হাঁপিয়ে যাবো না, তাড়াতাড়ি বলো গানটা।
তারপরে
সি সিনি বেগিনের কি করছে দেখো।
বলো গানটা শোনাও।
আম আম তাই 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 তাই
ফসনি।
তুমি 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 দেখেন তুমি টুপি টুপি
তারপর
তাই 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 আমার বায়াম পাখি খাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো ওমান থেকে হচ্ছে কিছু ট্যাং এসেছে, তো সেখানে হচ্ছে এক্সট্রা কিছু ট্যাং একজনের জন্য আনা হয়েছিল, তো সেখান থেকে এক্সট্রা কিছু আছে, তো আপনারা চাইলে কেউ নিতে পারবেন। শুধুমাত্র চারটা পিস আছে, ম্যাঙ্গো ফ্লেভারই আছে শুধুমাত্র। তো এরপরে হচ্ছে পেজে কন্ট্যাক্ট করলে হয়ে যাবে, আর হচ্ছে হোয়াটসঅ্যাপে, আমার বিজনেস হোয়াটসঅ্যাপে। তো আজকে হচ্ছে আপনাদের সাথে আমি প্লেন মার্বেল কেক শেয়ার করব। আর অনেকে হচ্ছে বিভিন্ন রকমের কেকের রেসিপির কথা শেয়ার করার জন্য বলছি, ইনশাআল্লাহ শেয়ার করব। আর আসলে বাসায় দেখা যায় কি টিচার হুজুর সবাইকে নাস্তা দেওয়ার জন্য, আর মিনহাও দেখা যায় কি একটু পর পর কিছু না কিছু খেতে চায়, তো কেক বানিয়ে থাকলে দেখা যায় কি ওদেরকে দেওয়া যায়, বাচ্চাদেরকে দেওয়া যায়, বা টিচার হুজুরকে দু তিন দিন পর পর দেওয়া যায়, সেক্ষেত্রে নাস্তা নেওয়া তেমন ঝামেলা হয় না। তো এখানে হচ্ছে আমি প্লেন কেকটা বানানোর জন্য আমি এখানে টোটাল হচ্ছে এক কাপ পরিমাণ ময়দা চেলে নিচ্ছি। এক কাপ পরিমাণ ময়দা দিয়ে তারপরে হচ্ছে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ ময়দা এখানে দিয়ে দিচ্ছি। আমি একটু বড় করে কেকটা বানাবো, কারণ একটু দেখা যায় কি এক কাপ ময়দার যে কেকটা হয় তিনটা ডিমের, ওটা দেখা যায় কি একটু চ্যাপ মানে একটু চ্যাপটা টাইপের হয়, একটু বড়, বেশি বড় হয় না। তো বড় করে বানালে দেখা যায় কি দেখতে বেশি উঁচু যখন হয় তখন আরও দেখতে ভালো লাগে। এরপরে হচ্ছে এক চা চামচ পরিমাণ আমি এখানে বেকিং পাউডার দিয়েছি। এরপরে এটাকে আমি খুব ভালোভাবে চেলে নিচ্ছি, আর ময়দাটাকে অবশ্যই ভালোভাবে চেলে নিতে হবে। তারপরে হচ্ছে আমি মার্বেল কেকটা আসলে খুবই ইজি, নর্মাল হচ্ছে ভ্যানিলা কেক যেভাবে তৈরি করে সেভাবে তৈরি করে কিছুটা ব্যাটারের মধ্যে চক কোকো পাউডার অ্যাড করলে হলো। তো যেহেতু আমি একটু বড় করে বানাবো সেজন্য আমি এখানে চারটা ডিম নিয়েছি। আর চারটা ডিমটাকে আমি ফুল স্পিডে হচ্ছে এটাকে বিট করে নিব যতক্ষণ না অবধি ফোমটা একদম ফ্লাফি না হচ্ছে। এরপরে হচ্ছে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা চাইলে আপনারা আরও বাড়াতে পারেন, যার যেমন মিষ্টি খেতে পছন্দ করে সেরকম। অনেকে দেখা যায় কি মিষ্টির পরিমাণ কম খায়, আবার অনেকে বেশি খায়, সেটা টেস্টের উপর ডিপেন্ড করবে। আবার অনেকে দেখা যায় কি একটা প্লেন কেকে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দেয়, কী পরিমাণ যে মিষ্টি হবে আমি জানি না, হয়তো বা বেকারির মতো মিষ্টি হবে। অত বেশি মিষ্টি খাওয়াও কিন্তু ভালো না। একটা প্লেন কেকে এক কাপ পরিমাণ চিনি, মাশাআল্লাহ। তো যাই হোক, আপনারা হয়তো বা ব্যাটারের থিকনেসটা দেখে বুঝতে পারছেন এটা কত সুন্দর ফ্লাফি হয়ে গিয়েছে আর কালারটা একদম হালকা হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে ওয়ান থার্ড কাপ পরিমাণ আমি নর্মাল তেল অ্যাড করে দিলাম। ওটাকেও আমি জাস্ট কয়েক সেকেন্ডের জন্য বিট করে নিলাম। এটা আমার সম্পূর্ণভাবে বিট করা হয়ে গিয়েছে। আর এটা যত বেশি ভালোভাবে বিট করা হবে তত বেশি কিন্তু কেকটা ফ্লাফি হবে আর সফট হবে। এরপরে যেটা করতে হবে, আমি এখানে দিয়ে দিব ভ্যানিলা এসেন্স এক চা চামচের মতো। আর যে যেমন ফ্লেভার খেতে পছন্দ করে, অনেকে ম্যাঙ্গো ফ্লেভার খেতে পছন্দ করে, অনেকে হচ্ছে ব্যানানা ফ্লেভার, যার যেমন ফ্লেভার পছন্দ সেরকম ফ্লেভার অ্যাড করতে পারবেন। তারপরে একটু আলতোভাবে মিশিয়ে নিচ্ছি এসেন্সটা। এরপরে হচ্ছে যে শুকনো উপকরণটা চেলে রেখেছিলাম ওটা আমি এখানে তিন ভাগে ভাগ করে মিক্স করে নিব। পুরোটা শুকনো উপকরণ একসাথে দেওয়া যাবে না এই জন্যই, কারণ ব্যাটারটা বসে যাবে। যেহেতু এটা বিট করা হয়েছে তো এটা ফ্লাফি হয়েছে, যখন এটা ময়দার বেশি চাপ পড়ে যাবে তখন কিন্তু ব্যাটারটাও কিন্তু বসে যাবে, সেদিক দিয়ে কিন্তু একটু লক্ষ্য রাখতে হবে। আর এক সাইড দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করতে হবে। তো আলহামদুলিল্লাহ আমার কেকের রেসিপি ফলো করে কিন্তু অনেকেই কেক বানায়, সেটা আমাকে যখন জানায় বা বলে যে আপু আমি বানিয়ে খেয়েছি বা ফ্যামিলি মেম্বারদেরকে দিয়েছি বা ডেলিভারি করেছি, সেক্ষেত্রে অনেক বেশি ভালো লাগে। তো সবাই ট্রাই করে দেখবেন। আর সেম রেসিপি ফলো করে আপনারা চুলার মধ্যেও তৈরি করে নিতে পারবেন। এরপরে হচ্ছে ওয়ান ফোর কাপ পরিমাণ হচ্ছে আমি এখানে তরল দুধ দিয়েছি, না ওয়ান ফোর কাপ না, আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ তরল দুধ দিয়েছি। এরপরে যেটা করতে হবে, বাকি শুকনো উপকরণটাও দিয়ে একটা সাইড দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে আমি আলতোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে করে শুকনো উপকরণটা ভালোভাবে মিক্স হয়ে যায়। আর খুব বেশি জোরে জোরে কিন্তু মেশানো যাবে না, এতে করে দেখা যাবে ফোমটা বসে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যাটারটা কিন্তু রেডি করা হয়ে গিয়েছে। আমি অল্প কিছু ব্যাটার একটা বাটিতে নিয়ে নিব, কারণ চকলেট বানাবো, কারণ কোকো পাউডার অ্যাড করতে হবে, সেই কারণে আমি একটা সাইডে একটা বাটিতে অল্প করে একটু নিয়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি দুই চা চামচের মতো হচ্ছে কোকো পাউডার আমি এখানে চেলে নিয়ে নেব। আর এটা কিন্তু চেলে দিতে হবে, আবার এমনিতে দিয়ে দিলে দেখা যাবে দলা পাকিয়ে যাবে। আমারও একটু ভুল হয়ে যাচ্ছিল, আমি এমনিতে দিয়ে দিচ্ছিলাম, মাথায় ছিল না, পরে আবার এটা চেলে এখানে দিয়ে দিচ্ছি। তো এটা আমার চালা হয়ে গিয়েছে, মনে হচ্ছে যে মানে ভ্যানিলা ফ্লা মানে ইয়াটা ব্যাটারটা একটু কম হয়ে গিয়েছে, তাই আমি এখানে একটু ভ্যানিলা ব্যাটার আবার নিয়ে নিলাম। এরপরে হচ্ছে যেহেতু কোকো পাউডার অ্যাড করেছি, এখানে সামান্য একটু দুধ অ্যাড করতে হবে। জাস্ট হচ্ছে এক টেবিল চা চামচের মতো আমি এখানে দুধ অ্যাড করেছি। আপনারা আপনাদের ঘনত্বটা দেখে তারপরে দুধটা অ্যাড করে নেবেন। এরপরে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে, মানে ব্যাটারের সাথে কোকো পাউডারটা যাতে খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এটা আমার মিক্স করা হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে ভ্যানিলা ব্যাটারটাও একটু মিক্স করে নিলাম। আর হচ্ছে আমি যে মোলটা নিয়েছি এটা হচ্ছে সাড়ে তিন বাই দশ, মানে দশ ইঞ্চি সাইজের হচ্ছে একটা মোল্ড, অনেক বড় মোল্ড। আপনারা চাইলে আরও ছোটো মোল্ডে তৈরি করতে পারেন। এরপরে অল্প করে একটু ভ্যানিলা দিয়েছি। এরপরে চকলেট ব্যাটারটা আমি এভাবে দিচ্ছি, এতে করে দেখা যাবে খুবই সুন্দর ভিতরে একটা ডিজাইন হয়ে যাবে। আবার একটু ভ্যানিলা দিলাম, এরপরে আবারও একটু চকলেট দিলাম, এরপরে হচ্ছে আবারও একটু ভ্যানিলা দিচ্ছি। এভাবে কিন্তু ব্যাটারটা দিতে হবে। তারপরে পুরো চকলেটের ব্যাটারটা আমি এখানে দিয়ে দিচ্ছি। কেকটা আসলে দেখতে এত বেশি সুন্দর হয়, বাচ্চারা দেখলেও অনেক বেশি পছন্দ করে। এরপরে হচ্ছে মেহমানদেরকে দিলেও কিন্তু মেহমানরা অনেক বেশি পছন্দ করবে। এরপরে সম্পূর্ণ ভ্যানিলা ব্যাটারটা আমি এখানে দিয়ে দিলাম।
আমি যে মোল্ডে বানাচ্ছি এই মোল্ডে প্রায় হচ্ছে দশ থেকে এগারো পিস হচ্ছে কেক হবে। এরপরে একটা টুথপিক দিয়ে আমি এভাবে একটু ডিজাইন করে নিচ্ছি, মানে ঘুরিয়ে ঘুরিয়ে, তখন দেখা যাবে উপর দিক দিয়ে খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। তো এরপরে হচ্ছে এটাকে আমি একশো আশি ডিগ্রি সেলসিয়াসে প্রায় আমি ত্রিশ থেকে চল্লিশ মিনিট যার যার যেমন তাপমাত্রা ওভেনে আমি এটা বেক করে নিব। আপনারা চাইলে চুলার মধ্যেও করে নিতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার এসেছে। এখন যেটা করব, মোল্ড থেকে ছাড়িয়ে নিব। আর আমি কেকটাকে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। আর কেকটা দেখতে পাচ্ছেন অনেক বেশি ফ্লাফি হয়েছে আর অনেক বেশি সফট হয়েছে। আপনাদেরকে আমি কেটে দেখাবো, তখন আপনারা বুঝতে পারবেন। তো কাটার আগে মোল্ড থেকে একটু ছুরি দিয়ে এভাবে ছাড়িয়ে নিচ্ছি যাতে করে এটা ইজিলি পড়ে যায়। মাশাআল্লাহ দেখতে তো অনেক বেশি সুন্দর লাগছে, ভিতরে কেমনটা হয়েছে কাটার পরে আরও বেশি ভালো লাগবে। তো এখন হচ্ছে আমি এটাকে কেটে নিচ্ছি। তো আপনারা চাইলে আপনাদের সাইজ মতো কেটে নিতে পারেন। নর্মাল যে সাইজটা থাকে আমি ওভাবে কেটে নিচ্ছি। ওভাবে কেটে নিলে দশ থেকে এগারো পিসও হতে পারে এই কেকটাতে দশ ইঞ্চি মোল্ডে। তো পুরো কেকটা আমার কাটা হয়ে যাচ্ছে। তো ভিতরের ডিজাইনটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পুরোটাই মনে হচ্ছে মার্বেলের ডিজাইন। তো এভাবে কিন্তু আপনারা চাইলে বাচ্চাদের জন্য মার্বেল কেকটা তৈরি করে নিতে পারবেন। বানানোটা কিন্তু খুবই ইজি, খুবই সুন্দর লাগছে দেখতে। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রত্যেকটা কেকের পিস কিন্তু অনেক বড় হয়েছে। ভিডিওতে কেমন দেখাচ্ছে জানি না, যেহেতু আমি একটু বড় করে কেকটা বানিয়েছি, ব্যাটারটাও বেশি হয়েছে। তো মাশাআল্লাহ ভিতরের ডিজাইনটা কিন্তু দেখার মতো। মেহমানদেরকে দিলে বা বাচ্চারা দেখলেও কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের অনেক বেশি খুশি হবে। তো রেসিপিটা ফলো করে আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।